সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। BPDC চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আপনাদের জন্য মানে বিভিন্ন শপ রিভিউ নিয়ে এসেছি, কিন্তু ফ্যানের দাম সম্পর্কে জানতে এই ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে শেষ পর্যন্ত। ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না এবং শেষ পর্যন্ত দেখবেন। তো এখন আমরা আয়শা ইলেকট্রনিক্সে এসেছি। তো এখানে কি কি ফ্যান আছে, কেমন দাম, এগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো দর্শক মণ্ডলী, এখানে এই ইলেকট্রনিক্সের যে ভাই আছে তার সঙ্গে আমরা পরিচিত হব। ভাই, আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম রমজান।
আচ্ছা, আপনাদের দোকানের নাম?
আমাদের দোকান নাম মা আয়শা ইলেকট্রিক।
আচ্ছা, আপনাদের দোকানে কি কি পণ্য আছে একটু বলবেন?
আমাদের দোকানে অনেক পণ্য আছে, সিলিং ফ্যান আছে, চার্জার ফ্যান আছে, তারপর আরো বিভিন্ন অনেক ধরনের জিনিস আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আপনি fan, ceiling fan, Thai plus, TVS, Balaka, হ্যাঁ এগুলো অফার দেই আমরা মাঝে মধ্যে, সিলিকা, তারপর বিআরবি, অনেক কিছু আছে, চার্জার ফ্যান আছে, স্কাই ভিউ, অনেক কিছু আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ভাই, আমরা দেখবো এক পাশ থেকে।
হ্যাঁ
তাহলে দর্শক মণ্ডলী, আপনারা যাতে খুব সহজেই এই ইলেকট্রনিক্সের দোকানটি খুঁজে পান, তো এই জন্য দোকানের ভিজিটিং কার্ডটি আমি ভিডিওর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা এখানে চলে আসবেন। আর যে কোনো তথ্য পরামর্শের জন্য অবশ্যই এই নাম্বারগুলোতে ফোন দিলেই ওনারা আপনাদেরকে যে ফ্যানটি পছন্দ হয় আপনারা সেটি ছবি, ভিডিও পুশ করে হোয়াটসঅ্যাপে ওনাদেরকে পাঠাতে পারেন। এমনকি আপনাদেরকে রংপুরের ভিতরে হলে হোম ডেলিভারিও দেওয়া যাবে। আচ্ছা, তো দর্শক মণ্ডলী, আপনারা শুরুতেই যে ফ্যানটি দেখছেন এটা হচ্ছে ক্লিক ফ্যান।
হ্যাঁ, এটা ক্লিক, এটা আরএফএল এর ক্লিক, আরএফএল এর ক্লিক ফ্যান, এটা 9 ইঞ্চি।
তো RFL এর ক্লিক ফ্যান, এটা কত ইঞ্চি ফ্যান? 9 inch fan. আচ্ছা, এটার প্রাইস কত?
জি, এটা প্রাইস আপনার কোম্পানির রেট দেওয়া আছে এখানে হলো 1285 টাকা। আমরা এখানে এটা ডিসকাউন্ট থেকে আমরা 1100 টাকা করে রাখি, অনেক কম বেশি করতেছি।
আচ্ছা, এটা ডিসকাউন্ট করে দিবেন আর কি, 1100 করে দেওয়া যাবে। আচ্ছা, তার পরবর্তীতে আমরা আরেকটি ফ্যান দেখতে পাচ্ছি, এটা কি ফ্যান?
আরেকটা ফ্যান দেখতেছি 12 ইঞ্চি ওরিয়ান কোম্পানির চার্জার ফ্যান, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা
এখানে আপনার অনেক সুবিধা আছে, আপনি লোয়ে চালালে 10 ঘন্টা, হাইয়ে চালালে মনে করেন যে 7 ঘন্টা চলবে, হাই স্পিডে 6 ঘন্টা। এটার দাম হলো 2900 টাকা, নিলে আমরা 2800 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমরা এখানে একটি সিলিং ফ্যান দেখতে,
তারপরে আছে হলো আপনি সিলিং আছে থাই প্লাস, এটা ডিসকাউন্ট দিয়ে আমরা যেটা না নিলে নয়, পাইকারি দোকান তো আমাদের এখানে নিলে 1800 টাকা পড়বে সিলিং ফ্যান।
আচ্ছা
এই যে এটা হলো 56 ইঞ্চি, 5 বছরের গ্যারান্টি, থাই প্লাস সিলিং, ঠিক আছে।
1800 টাকা। এটা কত ইঞ্চি? 56 ইঞ্চি, 1800 টাকা। 5 বছরের গ্যারান্টি সহ মাত্র 1800 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা পাবেন। তারপরে টিভিএস ফ্যান দেখতেছেন আপনারা, টিভিএস এর প্রাইস কত?
টিভিএস আছে আপনার, হ্যাঁ টিভিএস এটা 5 বছরের গ্যারান্টি। এটা মনে করেন যে সেল ভালো হচ্ছে, সার্ভিস ভালো, তারপর হলো কাস্টমার নিয়ে যাচ্ছে অনেক ভালো এটা।
আচ্ছা
হ্যাঁ এটা আপনার হলো দাম হলো 1950 টাকা, 56 ইঞ্চি নিলে 1900 টাকা করে রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, 1900 টাকা রাখা যাবে। আচ্ছা, তার পরবর্তীতে এটা ক্লিকের ফ্যান, RFL ceiling fan, এটার প্রাইস?
জি, আপনি তারপর এখানে ক্লিক আছে আরএফএল সিলিং ফ্যান। জি, এটা প্রাইস হলো আপনি 3150 টাকা। তারপর এখানে আছে 4 পাকার ফ্যান 56 ইঞ্চি, হ্যাঁ এটার ফ্যান হলো 4200 টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস? আচ্ছা,
তারপর এদিকে আরো বিভিন্ন বিভিন্ন ইয়া আছে,
তারপরে এখানে আমরা থাই প্লাসের একটি সিলিং ফ্যান দেখতে পাচ্ছি। এগুলো সব থাই প্লাস ব্র্যান্ডের আর কি, 5 ইয়ার্স গ্যারান্টি সহ আর কি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এগুলো সব থাই প্লাস। তারপর 5 বছরের গ্যারান্টি, জি
নষ্ট হলে আপনাদেরকে সঙ্গে সঙ্গে এটা রিপ্লেস করে দেবে।
বডি চেঞ্জ করে দেওয়া হবে। আবার সিলিকায় যে এখানে আছে আপনার, এটা 36 ইঞ্চি, এটা 56 হয় 36 হয়, এটা আপনি নিলে 1750।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিলিকা এটা কত ইঞ্চি ফ্যান? 36 ইঞ্চি। এটার প্রাইস কত? 1750 টাকার মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। তারপর এখানে আমরা ছোট ছোট অনেকগুলো টর্চ লাইট দেখতে পাচ্ছি, এগুলা এগুলো কত করে?
টর্চ লাইট দেখতে পাচ্ছেন। আবার এখানে ফ্যান আছে। কোনটা? এটা 160 টাকা, 150 টাকা রাখা যাবে।
এই চার্জার লাইট 150 টাকার মধ্যে কিন্তু আপনারা এটা পেয়ে যাবেন।
হ্যাঁ, এটা 200 টাকা।
তারপর এখানে যে ওয়াটার হিটার, এগুলোকে ওয়াটার, এটা কত করে?
ওয়াটার এটা অনেক কিছু আছে আমাদের এখানে। কোনটা? এটা 120 টাকা, 150 টাকা বিক্রি করে আমরা 120 টাকা পাইকারি দোকানদার।
ওয়াটার হিটার 120 টাকা, 120 টাকা।
অনেক মাল্টিপ্লাগ আছে, চার্জার প্লাস চার্জার।
আচ্ছা, তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি মাল্টিপ্লাগ। এই মাল্টিপ্লাগ এটা কত প্রাইস?
এটা 220 টাকা বাইরে বিক্রি হয়, আমাদের এখানে 180।
এটা ভিটেক লেখা আছে, 180 টাকা, মাত্র 180 টাকার মধ্যে কিন্তু আপনারা এই মাল্টিপ্লাগটি পেয়ে যাবেন। এটা হচ্ছে এই আয়শা ইলেকট্রনিক্সে আপনারা চলে আসবেন। তারপরে এখানে আমরা আরো দেখতে পাচ্ছি ওরিয়েন্ট কোম্পানির এগুলো চার্জার ফ্যান।
আরো দেখতেছি ওরিয়ন কোম্পানি চার্জার ফ্যান 12 ইঞ্চি। জি, এটা সব চার্জার। এই যে এখানে আছে স্কাই ভিউ চার্জার, ওরিয়নের 16 ইঞ্চি।
আচ্ছা এগুলো, আচ্ছা এটার প্রাইস কত?
এটার প্রাইস আপনার হলো পড়বে 2800 টাকা, মাথা 800 টাকা।
মাত্র 2800 টাকার মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, আবার
তার পরবর্তীতে এখানে আরো দেখতে পাচ্ছেন যে ন্যাশনাল deluxe, এগুলো কি এক্সস্ট ফ্যান?
অনেক কিছু আছে এদিকে, charger fan, exhaust fan, exhaust fan 8 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে, তারপর 12 ইঞ্চি আছে।
আচ্ছা এটা এক্সস্ট ফ্যানের প্রাইস কত?
এটা বিভিন্ন বিভিন্ন রেট আর কি, যেটা না নিলে নয়।
আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যে মাল্টিপ্লাগ, এটার প্রাইস কত?
আর এটার প্রাইস হলো মার্কেটে বিক্রি হয় 170 টাকা, আমাদের এখানে নিলে 130 টাকা করে রাখা যায়। জি, অনেক ডিফারেন্স।
130 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি এখানে পেয়ে যাবেন। তার পরবর্তীতে এখানে আরো অন্যান্য মাল্টিপ্লাগ গুলো আছে এরকম আর কি কম সম দামের ভিতরে।
অনেক মাল্টিপ্লাগের চার্জার।
এইটার প্রাইস কত?
এটা হলো 580 টাকা বাইরে বিক্রি হয়, আমাদের এখানে নিলে ডিসকাউন্ট সহ আপনার 480 টাকা পড়বে।
480 টাকা। আচ্ছা, তারপরে এখানে আমরা অনেকগুলো ফ্যান দেখতে পাচ্ছি।
জি, এটা হলো ডিফেন্ডার সোলার,
এখন আপনাদেরকে যেগুলো ফ্যান ডিসপ্লে করা আছে এগুলো দেখাবো। তো এই ফ্যানটা ডিফেন্ডার, এটার প্রাইস কত?
এটা হলো ডিফেন্ডার, এটা হলো সোলার, এটা হলো 14 ইঞ্চি, এটা ব্যাটারি দিয়ে চালাইতে হবে 6 ভোল্টেজ। এটার প্রাইস হলো 1350, মাত্র 1350 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1350 টাকার মধ্যে কিন্তু আপনারা এই সুন্দর ফ্যানটি এখান থেকে নিতে পারবেন।
আর এটা স্কাই ভিউ,
তার পরবর্তীতে এখানে আরেকটি হোয়াইট পাখার আমরা একটি ফ্যান দেখতে পাচ্ছি, এটা হচ্ছে স্কাই ভিউ কোম্পানির।
স্কাই ভিউ 6 মাসের ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, 6 মাসের ওয়ারেন্টি সহ এটার প্রাইস কত পড়বে?
কোনটা ভাই? 6 মাসের ওয়ারেন্টি সহ পড়বে, এটা হলো 2500 টাকা।
2500 টাকা। আচ্ছা, এটা ডিফেন্ডার, এটাকে কি বলা হচ্ছে?
হাফ স্ট্যান্ড,
Half stand.
Half stand, এটাকে মনে করেন যে নামানো যায়, এটাকে এই যে উঁচু করা যায়, নামানো উঁচু করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত?
এটা ডাবল ব্যাটারি, এটা রিমোট দিয়ে কাজ করে। আপনাকে যেহেতু ভিডিও করবেন আপনি মনে আশাটা আমি পূরণ করে দিচ্ছি, দাঁড়ান 2টা মিনিট।
জি জি।
এটা আপনি
তো দর্শক মন্ডলী দেখেন, আমাদের উদ্দেশ্যে ভাই একটু সুন্দরভাবে দেখাচ্ছেন, এখানে উনি এটা টেস্ট করে দেখাচ্ছেন আপনাদের জন্য।
এটা আগে এখানে অন করতে হবে, এটা অন করতে হবে। অন করার পর যদি আপনি এখানে অন করার পর এই যে রিমোট আসে, রিমোট দিয়ে আপনি এই যে এখানে এই যে প্রথমত এই যে লাইটটা জ্বালাইতে পারবেন আপনি, এই যে এখানে লাইট, হ্যাঁ, তারপর এখানে টিপ দিয়ে এই যে প্লাস, এই আপনি
তো ভিডিওতে অবশ্যই কিন্তু আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। জি আচ্ছা, এটা সম্পূর্ণ রিমোট কন্ট্রোল ফ্যান আর কি। ফ্যান কিন্তু এখানে চালু হয়ে গেছে রিমোটের মাধ্যমে আর কি।
জি, এটা আপনি হলো 5900 টাকা।
তো এটার দাম কত বললেন আপনি? 5900 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ফ্যানটি পেয়ে যাবেন।
হ্যাঁ
আর স্ট্যান্ডটাও কি অটো, মানে রিমোটের মাধ্যমে ওঠানামা করে?
জি, আবার হাত দিয়েও করা যায়।
আচ্ছা আচ্ছা, তার পরবর্তীতে আরেকটি ফ্যান দেখতে পাচ্ছি, দুটো কি সেম না আলাদা মডেল? 5 পাখা।
এই তো না না, এটা ওরিয়ন কোম্পানির, এটা 16 ইঞ্চি, আর এটা ম্যাজিক 16 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইস
এটা নিলে আপনাদের কাছে রাখা যাবে 3800 টাকা, আর এটা নিলে 4200 টাকা রাখা যাবে।
3800 টাকা, এটা 4200 টাকা।
ম্যাজিক 6 মাস ওয়ারেন্টি দেওয়া আছে। এটা 2500 টাকা স্কাই ভিউ, এটা কালার।
আচ্ছা, এটা স্কাই।
হ্যাঁ, আরো বিভিন্ন বিভিন্ন যে আপনার লাইট আছে, সুপার গ্লু আছে, অনেক কিছু আছে। তারপর হ্যান্ড ফ্যান হবে, এই যে এই ধরনের অনলাইনে কিছু হ্যান্ড ফ্যান দেখায়, এটা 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 350 টাকা।
সেই সাথে বিভিন্ন আরো ইলেকট্রনিক্স পণ্য আছে। তো ভাই আমাদেরকে একটা হ্যান্ড ফ্যান বের করে দেখাচ্ছেন। আচ্ছা, এটা হ্যান্ড ফ্যানের প্রাইস কত আপনাদের এখানে? মাত্র 350 টাকার মধ্যে কিন্তু আপনারা এই হ্যান্ড ফ্যানটি পেয়ে যাবেন।
জি, এটা এখানে একটা স্ট্যান্ড আছে, আবার বক্সের পিছনে একটা স্ট্যান্ড আছে।
এটার মধ্যে আবার আচ্ছা একটু আমাদেরকে দেখান।
এই
কি সিস্টেম এটা? আচ্ছা, এটা হ্যান্ড ফ্যান একটু চালু করেন দেখি, এটা কতক্ষণ চার্জ থাকে?
এটা 1 থেকে 1.5 ঘন্টা থাকবে। ওয়ান স্টেপে ফ্যান, দ্বিতীয় স্টেপে লাইট।
আচ্ছা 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 আচ্ছা,
শীতকালে যদি ফ্যানটা না ইউজ করেন তারপরেও লাইটটা ইউজ করতে পারবেন।
লাইটটা ব্যবহার করে। এটা প্রাইস
জি, এটার প্রাইস 350 টাকা।
মাত্র 350 টাকার মধ্যে আপনারা একটা হাত পাখার ফ্যান পেয়ে যাবেন আর কি।
জি, বক্স সিস্টেম।
তারপরে আরো কি কি আছে সেগুলো দেখি। আচ্ছা, টেবিল ল্যাম্প একটা দেখতে পাচ্ছি, ওগুলো একটা দেখি।
আরো অনেক ধরনের। হ্যাঁ, এই যে টেবিল ল্যাম্প দেখতে পাচ্ছেন, এটা 650 টাকা, 700 টাকা বিক্রি করে, এটা 650 টাকা।
এটার প্রাইস কত আপনাদের এখানে?
এই যে বডিতে যা দেখছেন ভিতরেও তা পাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তারপরে এখানে আরো অনেকগুলো ছোট ছোট ফ্যান দেখতে পাচ্ছি, এগুলো চার্জার ফ্যান আছে।
আরো ছোট ফ্যান আছে এখানে, বিভিন্ন বিভিন্ন ফ্যান আছে।
এটার প্রাইস কত?
এটা সব চার্জার। এটা নিলে 700 টাকা রাখা যাবে।
এটা কত ইঞ্চি ফ্যান?
এটা ইঞ্চি তো বলতে পারবো না
আচ্ছা, তারপরে এটার প্রাইস?
কোনটার প্রাইস। এটা 900 টাকা।
এটা 900 টাকা, এটা
এটা আছে আপনার 1050 টাকা।
1050 টাকা, এটা
এটা হলো 700 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা
এই যে আপনার এটা আছে হলো মুভিং হয়, এটা হলো ঘুরে, এটা হলো আপনি এখানে সুইচ টিপ দিলে এটা হলো মুভিং হবে, ঘুরবে, এটা কালার দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস
হ্যাঁ, এই যে ঘুরতেছে, ঠিক আছে। এটার প্রাইস আপনার 1150 টাকা, ফিক্সড 1000 টাকা রাখা যাবে আর কি।
1000 টাকা।
আর এটার আরেকটা আছে হলো আপনার হলো ফোল্ডিং হয়, এই যে এদিকে, এটা মনে করেন যে আপনি এক জায়গা থেকে আরেক জায়গা নিয়ে যে ক্যারিং করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা তিনটে স্টেপ আছে, 1 2 3। এটা 4000 এম্পিয়ার ব্যাটারি, এখানে লাইট আছে দেখতে পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা ভাসানো যাবে, এইভাবে বাতাস পাওয়া যাবে, যেভাবে ইচ্ছা সেভাবে চালাইতে পারবেন এটাকে।
আচ্ছা, এটার প্রাইস
এটার প্রাইস পড়বে 1000 টাকা। ওইটা একই জয়কালী।
1000। আচ্ছা
আর একটা আছে 4000 এম্পিয়ার ব্যাটারি বংশু।
আচ্ছা
এটা মডেল অনলাইনে দেখায় অনেক।
আচ্ছা আচ্ছা
ভাই বলেন।
আচ্ছা, এটার প্রাইস আর এক মিনিট, এটা হচ্ছে 1450 টাকা, আর এটা এই হোয়াইট ফ্যানটা 850 টাকা।
আচ্ছা সমস্যা নাই, ফ্যান সমস্যা নাই, ফ্যান আছে। এইটা পড়বে আপনার 850 টাকা। জি
ঠিক আছে। তো দর্শক মণ্ডলী, আপনারা এই দোকানের সব ফ্যানগুলো দেখলেন।
ভাই বলেন, এখন আপনারা বলেন।
তো যদি আপনারা কেউ ফ্যান কেনেন তাহলে এখান থেকে আসবেন, এগুলো ফ্যানের প্যাকেটগুলো এখানে রাখা হয়েছে। তো আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ঠিক আছে।